যেহেতু কোরবানির ঈদ, কোরবানির ঈদে কিন্তু অনেকে বুড়ি খেতে পছন্দ করে, কিন্তু পরিষ্কার করার ভয়ে অনেকে বুড়ি নিতে চায় না। আজকে দেখিয়ে দিব চোখের পলকে কিভাবে বুড়ি পরিষ্কার করে নেবেন। হাতে যদি মাত্র তিন মিনিট সময় থাকে কিন্তু এই বুড়িটা আপনি খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। দুটি পদ্ধতি আজকে দেখিয়ে দিব, আপনার যেটা ইচ্ছে সেই পদ্ধতিতে কিন্তু এই বুড়িটা আপনি পরিষ্কার করে নিতে পারবেন খুব সহজে। চলুন দেখিনি তাহলে বুড়ি পরিষ্কার করার জন্য আমার কি কি লাগবে। এই যে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ প্রায় তিন কেজির মতো বুড়ি নিয়ে এসেছি। বুড়িটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এভাবে ছোট পিস পিস করে কেটে নিব। প্রথমে এভাবে ছোট পিস পিস করে কেটে নিতে হবে অবশ্যই, এই কাজটা অবশ্যই করবে। তো আমি সবগুলো বুড়ি কিন্তু এভাবে কেটে নিয়েছি। এখন একটি বাটিতে পানি নিয়ে নিয়েছি, একদম ঠকবকে ফুটনো পানি। ফুটনো পানিতে আমি এখন বুড়ি এভাবে ছোট ছোট করে কেটে রাখা বুড়িগুলা দিয়ে দিব। আমি এখানে দুই পিস দিয়ে দিয়েছি। দুই পিস দিয়ে ঘড়ি ধরে একদম শুধু বিশ সেকেন্ড, বিশ সেকেন্ডের চেয়ে একুশ সেকেন্ডও হবে না, প্রয়োজনে উনিশ সেকেন্ডে নামিয়ে নেবেন। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু গরম করে কিন্তু এভাবে নামিয়ে নিতে হবে। বিশ সেকেন্ডের চেয়ে একুশ সেকেন্ডও কিন্তু রাখা যাবে না, বেশিক্ষণ রাখলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই যে আমি হাত দেওয়ার আগে কিন্তু এই বুড়ির চামড়াটা চলে আসতেছে। এই যে আমি যেহেতু গ্লাভস পরেছি সেজন্য গরমটা আমার হাতে তেমন একটা লাগতেছে না, আপনারা চাইলে চামচ দিয়ে পরিষ্কার করতে পারেন। আমি হাত দিয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো আর একটা আমি একটু আপনাদেরকে চামচ দিয়ে পরিষ্কার করে দেখাই। এই যে এভাবে ধরে চামচ দিয়ে এভাবে কিন্তু খুব সহজে পরিষ্কার করে নেওয়া যায়। এই বুড়িগুলো পরিষ্কার করা একদম সহজ। অনেকে মনে করে বুড়ি পরিষ্কার করা কিন্তু খুব কঠিন একটা কাজ, একদম না। আর একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, এভাবে ছোট করে কেটে এক পাশ থেকে ধরে উপরের চামড়াটা এভাবে করে টান দিবেন, দেখবেন খুব সহজে কিন্তু চলে আসবে। তবে আমি সচরাচর এই পদ্ধতিতে খেয়ে থাকি বুড়িটা, আমি এই পদ্ধতিতে ব্যবহার করি। এই যে দুটো পাট হয়ে গেল, কালোটা ফেলে দিব, এটা রেখে দিব। এখন একটি বাটিতে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, নর্মাল পানি আর কি। এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ চুন। চুনটা দিলে হবে কি, বুড়িটা একটা গন্ধ আছে, সে গন্ধটা আর থাকবে না। চুনের পানিতে বুড়ি দিয়ে ভালো করে এভাবে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে নিতে হবে। এভাবে কিন্তু বেশ কিছুক্ষণ আমি এভাবে প্রায় দুই মিনিটের মতো কষলে কষলে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে পানিগুলো ফেলে দিয়ে এখন আমি পরিষ্কার পানি দিয়ে আবার কি করব, ধুয়ে নিব। এভাবে করে ধুয়ে নিতে হবে। ময়লা পানিগুলো ফেলে দিয়েছি, এখন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। তো এভাবে করে আমি প্রায় চারবারের মতো ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি বুড়িগুলাকে। এই যে তো আজকের এই বুড়ি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাতে বলবেন না। নিত্য নতুন রেসিপি পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকতে পারেন। তো এই যে আমি সব বুড়ি কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে। একটি পাতিলের মধ্যে সব বুড়িগুলো তুলে নিয়েছি। নিয়ে এখন হলুদ দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বুড়িগুলাকে ভালো করে একটু সিদ্ধ করে নিতে হবে।
এই বুড়িতে কিন্তু একদম অপরিষ্কার কিছুই নাই, সেজন্য আমি ভালো করে পরিষ্কার করে কিন্তু সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। এই যে দেখুন একদম ফ্রেশ বুড়ি। এখন আমি আমার পছন্দ মতো কেটে নিব, আপনারা আপনার যেরকম খেতে চান সেরকম পছন্দ মতো কেটে নেবেন। আমি এভাবে করে সবগুলো বুড়ি কেটে নিয়েছি। এই বুড়িগুলো কেটে সবগুলো আপনারা চাইলে রান্না করে ফেলতে পারেন, আবার চাইলে কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারেন। আপনার যখন ইচ্ছে হবে তখন কিন্তু নামিয়ে রান্না করতে পারবেন। তো আপনাদের যদি এই বুড়ি রেসিপি, বুড়ি রান্নার রেসিপি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আপনাদেরকে বুড়ির রেসিপি অবশ্যই দেখানোর চেষ্টা করবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।